তো নমস্কার বন্ধুরা, আজকে আমি করব ভাবেছি সে কী কয় বিপদনাশিনী পুজো। বিপদনাশিনী পুজো আজকে করব। তো তার জন্য সকালে উঠে স্নান টান করে যে ফুল পেড়ে নিয়েছি। এই পুজো আমাদের বাঙালিরা আষাঢ় মাসে আষাঢ় মাসের শনি মঙ্গলবারে করতে হয়। এই এই পুজোতে তেরোটি ফুল আর তেরোটি ফল, তেরো রকমের অন্যান্য জিনিস দিয়ে পুজো করতে হয়। তো আমি দেখে না সকালে স্নান টান করে উঠে ফুল তুলে নিয়েছি। অনেক রকমের ফুল আমি তুলে তুলে নিচ্ছি। এই যে এখানে তেরো রকমের বেশি হবে, তেরো রকম থেকে বেশি হবে। আমি অনেক ফুল পেয়ে গেছি, এখানে তেরো রকম থেকে বেশি হবে ফুল আমি তুলে নিচ্ছি পুজোর জন্য, বিপদ তারিণী পুজোর জন্য। এই যে দুব্বা তুলে নিচ্ছি, দুব্বাও কি সুন্দর খসখসে দুব্বা পেয়ে গেছি পুজোর জন্য। দুব্বাও হয়ে গেছে, ফুল দুব্বো একসাথে করে এবার আমি অল্প তার কাজের মধ্যে দিকে অল্প আলতা লাগিয়ে নিলাম। লক্ষ্মী পুজো, বিপত্তারিণী পুজোতে আলতা লাগিয়ে করতে হয় মেয়ে লোকেরা। তো আলতা লাগালে খুবই ভালো লাগে, বিশেষ করে পুজোতে আলতা লাগিয়ে করতে হয়। বিপদনাশিনী পুজো তো আলতা সিঁদুরেই মেন। তো দেখো আমি রেডি হয়ে নিচ্ছি পুজোর জন্য। একটা কটন শাড়ি পরে আমি থুলমুল করে রেডি হয়ে নিচ্ছি। আমি পুজোর তৈরি করব এখন। আমি নিজে রেডি হয়ে নিলাম, তখন পুজোর তৈরি করে পুজো আরম্ভ করে দেব। ফল টল কাটাকাটি করে নিচ্ছি, তার অল্প পরে পুজো শুরু করে দেব। এই যে পান সব কিছু রেডি করে নিচ্ছি, ফুল, পান, ফল, ভোগ ঘট বসিয়ে দেওয়া হচ্ছে। আজকে অনেক ফুল পেরেছি, খুব মনটা ভালো লেগেছে। অনেক ফুল দিয়ে পুজো করতে না আমার খুব ভালো লাগে। যত ফুল হয় তত মনটা ভরে যায়, মনটা খুব ভালো লাগে। তো তোমরা বন্ধুরা কে কে বিপত্তারিণী পুজো করেছো, কবে করেছো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, ফলো করবে, তোমাদের আদর ভালোবাসা দিবে। তো আমি আজকে করে নিলাম বিপত্তারিণী পুজো।
তব
এই যে পাঁচালি পড়ছি আমি আর আমার এক দিদিভাই মিলে ব্রত করে নিলাম।
শুভ হইবে নিশ্চয়। কর পূজিত
তো পাঁচালিও
যাতে সর্বকার্যে সিদ্ধি।
পাঁচালি টাচালি পড়ে
তিমিরহন্ত্রী বন্দমাতা দেবী সরস্বতী তারিণী ব্রত নারীতে হয়েছে ব্রত কৃপাদৃষ্টি কর দাস প্রতি। দেবদ্বিজ সাধু বদন সকল আপদ সাবধানে করি আমি বন্দন।
তো পাঁচালি পড়ে শেষ হয়ে গেছে। এবার প্রণাম করে পুজো সমাপ্ত করে বিপদনাশিনী পুজো সমাপ্ত করে এবার উপোস ভেঙে নিব।